আপনি যদি একটি নামজারি করে থাকেন তাহলে আপনি নামজারিটা করছেন ঠিক আছে, কিন্তু সেই নামজারিটা এখন কি অবস্থায় আছে সে বিষয়ে আপনি কিছুই জানতে পারতেছেন না। আপনার জমি ঠিক আছে কিনা সে বিষয়ে আপনি জানতে চান, এখন কিভাবে এটা জেনে নিতে পারবেন? ঠিক আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই আপনি এই তথ্যগুলো ক্লিয়ারলি জেনে নিতে পারবেন। এর জন্য আপনার হাতে যে মোবাইলটি আছে মোবাইলটি থেকে ঠিক ক্রোম ব্রাউজারটি অন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা অন করার পর সার্চ বারে আপনাকে লিখতে হবে land dot gov B D. Land আমি এখানে লিখে দিলাম, লেখার সাথে সাথে চলে আসছে। এখান থেকে এটাকে সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথে এখান থেকে শো করতেছে ভূমি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্মার্ট ভূমি সেবা। এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে এখানে লক্ষ্য করুন ই নামজারিটা চলে আসছে। এই যে ই নামজারিটা, এটার ভিতরে প্রবেশ করলে আপনি আপনার নামজারির সর্বশেষ অবস্থা সম্পর্কে আপনি জানতে পারবেন। আমি এটাতে প্রবেশ করি। প্রবেশ করার সাথে সাথে লক্ষ্য করুন এখানে লেখা আছে নির্দেশিকা, টিউটোরিয়াল, নামজারি আবেদন, খসড়া আবেদন, আবেদনের সর্বশেষ অবস্থা। আমার যে জানার বিষয়টি সেটি হলো আবেদনটা, নামজারি আবেদনটা আমি করছি সেটা কি অবস্থায় আছে সেটা আমি জানবো। তাহলে এই আবেদনের সর্বশেষ অবস্থাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কয়েকটি বিষয় এখানে লিখে দিয়েছে, লক্ষ্য করুন, আবেদনের সঠিক তথ্য দিন। এই যে সঠিক তথ্যটা আপনি দিবেন সেটা কি? সেটা হচ্ছে আপনার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বারটা আপনি ব্যবহার করছিলেন, যে মোবাইল নম্বরের মাধ্যমে আপনি এস এম এস এর মাধ্যমে আপনি সমস্ত তথ্য পেয়ে যাচ্ছেন এবং সাথে আপনার আইডি কার্ডটা আপনি ব্যবহার করছিলেন। এই যে তথ্য, এই তথ্যগুলো আপনার এস এম এস এর মধ্যেই এগুলো বিদ্যমান আছে। তাহলে সেই এস এম এস এর মাধ্যমে এস এম এস এ পাওয়া যে তথ্যগুলো, সেই তথ্যগুলো এখানে ফিল আপ করে আপনি এটা বের করে নিতে পারবেন। তাহলে এখানে লেখা আছে প্রথম যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে কি লেখা আছে, বিভাগ। এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে, তারপরে আবেদনের আইডি, তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপরে আছে একটা যোগ করুন। এই যে চারটা বিষয়, চারটে বিষয় আপনি ফিল আপ করলে এটা জানতে পারবেন। তাহলে আমি যদি আমার বিষয় দিয়ে এখান থেকে দেখাই, প্রথমে দেওয়া আছে বিভাগ, আমি আমার বিভাগ থেকে দেখাই আমারটা দিয়ে। আমার বিভাগ হচ্ছে খুলনা, আমি খুলনা সিলেক্ট করলাম। এরপরে আছে আবেদনের আইডি। এই যে আবেদনের আইডিটা, এটা আপনি কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনার ফোনে থাকা যে এস এম এসগুলো আসছে সেই মেসেজ বক্সে আপনাকে যেতে হবে। তাহলে মেসেজ বক্সে আমি যাব, মেসেজ বক্সে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে লক্ষ্য করুন এখানে দেওয়া আছে এই যে যে নামজারি আবেদনটা, এই আবেদনের যে নাম্বারটা, এই আবেদনের নাম্বারটা ওখানে বসাতে হবে। এটা হচ্ছে আবেদনের যে নাম্বার, লক্ষ্য করুন আবেদন নাম্বার সাতান্ন ছেষট্টি চারশো সাঁইত্রিশ, এই নাম্বারটা ওখানে বসাতে হবে। তাহলে এটা কপি করে নেওয়া যায় বা মুখস্থ করেও নেওয়া যায়। আমি এটা মুখস্থ করেই নিই, সাতান্ন ছেষট্টি চারশত সাঁইত্রিশ। এখান থেকে আমি চলে যাব সেই অপশানে। এবার এই যে যে আবেদনের আইডি, এখানে সেই আপনি ওই সংখ্যাটা বসিয়ে দেবেন, সাতান্ন ছেষট্টি, সাতান্ন ছেষট্টি চারশো সাঁইত্রিশ। লক্ষ্য করুন আমি সাতান্ন ছেষট্টি চারশো সাঁইত্রিশ এখানে বসিয়ে দিলাম। এরপরে দেওয়া আছে জাতীয় পরিচয়পত্র নম্বর। আপনার যে এনআইডি কার্ডের যে জাতীয় পরিচয়পত্র নম্বরটি, সে নম্বরটি এখানে ফিল আপ দিতে হবে বা ফিল আপ করতে হবে। আমি এখানে দিয়ে দিলাম। এটা আমার প্রাইভেসির জন্য আমি এটাকে ব্লার করে রাখতেছি, এই যে বিষয়টা, এটাকে ব্লার করে রাখলাম। যাই হোক, সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যোগ করুন। এই যে যোগ করুন, এই অপশানটাকে তিন যোগ শূন্য মিলে কত হয়, এটাকে আপনাকে পূরণ করতে হবে। তিন যোগ শূন্য মিলে তিন হয়, আমি এটা দিয়ে দিলাম। এরপরে দেওয়ার সর্বশেষ যে ধাপটা সেটা হলো খুঁজুন। এই যে খুঁজুনটা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করবেন, খুঁজুনে ক্লিক করলাম। খুঁজুনে ক্লিক করার পরে লক্ষ্য করুন এখানে সবগুলো ফিল আপ করা আছে, বিভাগ দেওয়া আছে, আবেদনের আইডি দেওয়া আছে, আর যোগফলটাও দেওয়া আছে, যেটা আমি এর আগে পূরণ করে দিয়েছি। এখানে দিতে হবে শুধুমাত্র একটা বিষয়, সেটা হলো আপনি যে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে লক্ষ্য করুন নিচে দেওয়া আছে সম্ভাব্য মোবাইল নম্বর। এখানে নাম্বারটা যদি ভুল হয় তাহলে আপনার অবশ্যই নেবে না, আপনাকে সাজেস্ট করবে লাস্ট দুই সংখ্যা এবং প্রথম চার সংখ্যা। এই যে বিষয়টা, এটা লক্ষ্য রাখবেন আপনি নাম্বারটা যাতে ভুল না হয়। এটা বস নাম্বারটা দেওয়ার পরে আমি এটা প্রাইভেসির জন্য এটা ব্লার করে রাখতেছি। এরপরে সর্বশেষ ধাপটি হচ্ছে আপনি পুনরায় আরেকবার এই খুঁজুনে ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করলাম। খুঁজুনে ক্লিক করার সাথে সাথে আপনার বিস্তারিত বিষয়টি লক্ষ্য করুন চলে আসছে। আপনার আবেদনের যে আইডি নাম্বারটি বা আবেদন নাম্বারটি, সেই আবেদন নাম্বারটি এখানে শো করতেছে। লক্ষ্য করুন এটা হচ্ছে আপনার আবেদন নাম্বার। তারপরে নিচে লেখা আছে সর্বশেষ অবস্থা, এবং এই যে আপনার মামলাটি, নামজারি যে আবেদনের মামলাটি, এই মামলাটির নম্বরটা হলো এটা, এই যে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, এবং এটা দুই হাজার তেইশ চব্বিশ সনের। এই হলো আপনার আবেদনের কি অবস্থায় আছে সেটা এখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। এখন লক্ষ্য করুন এই যে তফসিল দেওয়া আছে, সংশ্লিষ্ট অফিস দেওয়া আছে, আবেদনকারীর নাম দেওয়া আছে। আপনি আবেদন করছেন, এই যে আবেদনকারীর নাম, এখানে আপনি আবেদন করছেন, আপনার নাম এখানে উল্লেখ থাকবে অবশ্যই।
এখানে নাম আছে ধীরেন্দ্রনাথ বাড়ৈ, এটা আমি আমার নামজারি করা, তাই আমার নাম দেওয়া আছে এখানে। এরপরে যে বিষয়টা দেওয়া আছে, যার কাছে বর্তমান আছে, যার কাছে বর্তমান আছে, কার কাছে আছে লক্ষ্য করুন, সুস্মিতা রায় অফিস সহকারী। হ্যাঁ, এই যে বিষয়টা, এর সর্বশেষ যে বিষয়টা সেটা হলো বর্তমান অবস্থা। বর্তমান অবস্থায় কি আছে এখন পর্যন্ত যে বিষয়টা সেটা কি আছে, বর্তমান অবস্থা ডিসিআর ফি পরিশোধিত পরিশোধিত। তার মানে কি আমি ডিসিআর ফিটা পরিশোধ করছি এবং এটা কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, তাই এটা এখানে ডিসিআর ফি পরিশোধিত লেখা আসছে। তার মানে এটা শুধু ডাউনলোড করে নিলেই হবে। এর নিচে যদি আমি স্ক্রল করি, লক্ষ্য করুন এখানে লেখা আসছে অভিনন্দন, আপনার এই খতিয়ান প্রস্তুত আছে এবং আপনার খতিয়ান ফি পরিশোধিত। আমি যদি খতিয়ান ফিটা এগারোশো টাকা না দিতাম তাহলে এটা আসতো না। এখন শুধু কাজ হচ্ছে আমার এই এটা ডাউনলোড করে আমার খতিয়ানটি নিতে হবে। এটাই হচ্ছে আমার সর্বশেষ কাজ। এখান থেকে একেবারে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে আরও এর নিচে কিছু বিষয় আছে যেগুলো আপনি দেখে নিতে পারেন, তবে ওগুলো প্রয়োজনীয় না। তা আজকের আলোচনার বিষয় ছিল এটাই যে আপনি একটি নামজারি আবেদন করছেন এবং সেই নামজারিটা কি অবস্থা আছে সে বিষয়টি এই আলোক আলোচনার ক্ষেত্রেই আপনি হয়তো বুঝতে পারছেন। ভিডিওটা থেকে যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিতেন দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন।
Thanks for watching this video.